ভাই।
এটা
আচ্ছা ভাইয়া, এই আপনার হচ্ছে এখানে দেখতে পাচ্ছি আপনাদের হচ্ছে একটি নুডলস কিনলে এটার সাথে দুইটা পণ্য ফ্রি দিতেছেন, তাই তো?
হ্যাঁ
মানে এটার সাথে আপনার হচ্ছে হয় দুইটা আপনার হচ্ছে চানাচুর পাওয়া যাবে দুই প্যাকেট, বা দুই প্যাকেট বিস্কিট, বা দুই প্যাকেট এই বিস্কিট, তাই তো? আচ্ছা, তাহলে এটা আপনার হচ্ছে হিনতা কোম্পানির নুডলস না?
হ্যাঁ হিনতা কোম্পানি।
আচ্ছা, এটা কি ভাই কোম্পানির প্রচারের সাথে?
হ্যাঁ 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 মাসুদ এগ্রো হিনতা কোম্পানি। আমাদের আমাদের ফ্যাক্টরি চট্টগ্রাম।
আচ্ছা আচ্ছা, চট্টগ্রাম।
হ্যাঁ, আমাদের চট্টগ্রাম। তো এটা আমরা কোম্পানি প্রচারের জন্য আমরা একটা কিনলে বা আমরা এখানে দুটা সেমাই দিতেছেন, ওই সেমাই ফ্রি পাইবেন।
আচ্ছা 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 আচ্ছা
অনেকে আছে সেমাই নেয় না, অনেকে আছে বিস্কুট নিয়ে বা চানাচুর নিয়ে, যে কোনো দুইটা পণ্য ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাই এটা দোকানে গেলে একশো ষাট টাকা, আমাদের কাছে একশো ষাট টাকা। তো আমরা কোম্পানি প্রচারের জন্য আমরা একটা নুডলস দিয়ে আরও একশো টাকার পণ্য আমরা ফ্রি দিই।
আচ্ছা, মানে একটা নুডলস নিলে আরো একশো টাকার পণ্য ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, আমরা একশো টাকার পণ্য ফ্রি দিই।
আচ্ছা, আপনাদের কি কি প্রোডাক্ট আছে? সেমাই আছে?
আমাদের আমাদের প্রোডাক্ট অনেক প্রোডাক্ট আছে আমাদের। তো বেসিক্যালি আমরা এই নুডলসটা আছে না, এই নুডলসটা আমরা মার্কেটে রানিং করার জন্য বা মার্কেটিংয়ের জন্য, বা এটা দিলে আমরা কোম্পানির নামটা প্রচার হইলো।
জি জি, মানে মার্কেটিং এর জন্য। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আমাদের প্রোডাক্ট অনেক মুদিখানার দোকানে আমাদের প্রোডাক্ট আছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
তো যখন একটা কাস্টমার আমার মালটা নিল, তখন তখন বললো যে ভাই না, এটা তো এই মালটা আমি এখানে দেখে আসছিলাম, এই কোম্পানির মাল।
আচ্ছা আচ্ছা
তবে আমাদের মাল বেশি সেল হওয়ার জন্য আমরা এইভাবে ক্যাম্পিং করি, কইরা কইরা আমরা মানুষের সামনে কি করি, এইভাবে অফার দিয়ে দিয়ে আমরা নুডলস বিক্রি করি, যাতে মানুষ আমাদের কোম্পানির নামটা চিনতে পারে।
আচ্ছা
বা আমরা আমরা কোম্পানির প্রোডাক্টগুলো কিন্তু খুবই ভালো।
আচ্ছা, বুঝতে পারছি
আমাদের প্রোডাক্ট আজ পর্যন্ত কেউ নিছে, আজ পর্যন্ত আমাদের প্রোডাক্ট কেউ দুই নম্বর বলতে পারে নাই বা কেউ রিপোর্ট করে নাই। সবাই আইসা প্রশংসা করতেছে। এই জন্য সবসময় আমরা এই এইভাবে ক্যাম্পিং করি, কাজ কাজগুলো আছে।
বুঝছি। এখন মানে কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ না। এখন মানে একজন নতুন কেউ ইউজ করে নাই, মানে আচ্ছা, যে একবার ট্রাই করছে সে বুঝতে পারবে কোয়ালিটি কেমন।
হ্যাঁ, প্রতিটা মালের ডেট ডেট আছে। হ্যাঁ,
আচ্ছা, বুঝতে পারছি।
বা এখানের মধ্যে আছে একটা নুডলস কিনলে আপনি এখান থেকে যে কোনো দুই আইটেম ফ্রি পাইবেন, হয়তো বা চানাচুর নিতে পারবেন, অথবা বিস্কুট নিতে পারবেন, বা দুটো নিতে পারবেন, বা সেমাই আছে, বা আপনি মিলাইয়া যে কোনো দুটা পণ্য নিতে পারবেন।
কত করে?
এটার দোকানে একশো ষাট, আমাদের কাছে একশো ষাট। কোম্পানি প্রচারের জন্য আমরা এগুলা ফ্রি দিতেছি। যদি মনে করেন না আমি বিস্কুট নিব না, আমি নুডলস নিব, তাহলে তাও নিতে পারবেন। দুই হ্যাঁ হ্যাঁ দুইটাতে ফ্রি দিতেছি তো।
দুইটাতে ফিরি কইতাছে। ষাট টাকা।
বা এই দেখেন, এই নুডলস দুইটা কিনলে আবার এই একটা ফ্রি পাইবেন। আর যদি মনে করেন নুডলস নিবেন না, নুডলস একটা নিবেন, একটা নিলে এই জায়গায় দেখেন আপনি যে কোনো দুইটা পণ্য আপনি ফ্রি পাইবেন, যাতে কোম্পানি প্রচারের জন্য।
মানে একটা নুডলস কিনলে দুইটা চানাচুর নিতে পারবে, নাহলে দুইটা বিস্কিট, এটা মনে হয়।
হ্যাঁ, এনার্জি আছে, মিল্ক আছে, একশো ষাট ষাট টাকায় বাইরে বসে লইলে তো আপনার এইগুলা ফ্রি দিবে না, একশো টাকার মালটা ফ্রি দিবে না।
আচ্ছা ভাই, এমন সিস্টেম আছে একটা চানাচুর একটা বিস্কিট মিলাইও নেওয়া যাবে?
হ্যাঁ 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 মিলাই নিতে পারবে।
আচ্ছা, বুঝতে পারছি।
বা অনেকে আছে যে নুডলস দুইটা কিনলে আবার একটা ওইটা ফ্রি আছে, অনেকে আছে যে নুডলস দুইটা নেয় বা আবার এই একটাও ফ্রি নিতে পারবেন।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা
এইভাবে মোটামুটি আমাদের ভালোই সেল হয় আমাদের।
আচ্ছা, বুঝতে পারছি। কোম্পানির মার্কেটিং এর সাথে এই অফার চলতেছে এখন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বুঝতে পারছি। ও তো ধন্যবাদ সবাইকে, আপনারা হিনতা কোম্পানির প্রোডাক্টগুলো ট্রাই করতে পারেন। ধন্যবাদ।